নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, এখন চলছে বৈশাখ মাস, আর এই বৈশাখ মাসে যে অমাবস্যা পড়ে তাকে বলা হয় বৈশাখী অমাবস্যা। বন্ধুরা, তাই আমার আজকের এই বিশেষ পর্বে থাকছে দু হাজার পঁচিশ সালে বৈশাখী অমাবস্যার পূর্ণাঙ্গ সময়সূচি। জানব অমাবস্যা তিথি কখন শুরু হচ্ছে, কখন শেষ হচ্ছে, কবে অমাবস্যার নিশি পালন করা যাবে, এদিনে কি কি উপায় করলে পিতৃদোষ থেকে সহজেই মুক্তি পাওয়া যাবে। এছাড়াও জানব অমাবস্যার দিনের করণীয় কাজ, অমাবস্যার গুরুত্ব, মাহাত্ম্য, তাৎপর্য সম্পর্কে। বন্ধুরা, অমাবস্যা সম্পর্কে বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভারতীয় হিন্দু পঞ্জিকা অনুযায়ী বৈশাখী অমাবস্যা একটি অত্যন্ত শুভ ও গুরুত্বপূর্ণ তিথি। এই দিনটি পূর্বপুরুষদের উদ্দেশ্যে শ্রাদ্ধ পিতৃদোষ নিরসনের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। বৈদিক ক্যালেন্ডার অনুসারে বৈশাখী অমাবস্যার উৎসবটি এপ্রিল মাসের সাতাশ তারিখে পালিত হবে। এই বিশেষ তিথিতে পবিত্র নদীতে স্নান এবং তারপর দান করার বিশেষ তাৎপর্য রয়েছে। ধর্মীয় বিশ্বাস অনুসারে অমাবস্যায় পূর্বপুরুষদের জন্য তর্পণ করলে পূর্বপুরুষদের আত্মা শান্তি লাভ করে। এছাড়াও তাঁর করুণা সর্বদাই সেই ব্যক্তির উপর থাকে। বৈশাখ অমাবস্যার দিনে বেশ কিছু জায়গায় প্রদীপ জ্বালানো অত্যন্ত শুভ বলেই মনে করা হয়। এই দিনে প্রদীপ জ্বালালে দেবদেবীর আশীর্বাদ মেলে। এমন পরিস্থিতিতে চলুন জেনে নেওয়া যাক অমাবস্যার দিনে কোন কোন স্থানে প্রদীপ জ্বালালে ব্যক্তির সৌভাগ্য উদয় হবে। বৈশাখ অমাবস্যা উপলক্ষে বাড়ির প্রধান ফটকে ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করুন। প্রদীপের কাছে জল ভর্তি একটি পাত্র রাখুন। ধর্মীয় বিশ্বাস অনুসারে বৈশাখ অমাবস্যার দিনে এমন প্রতিকার করলে সম্পদের দেবী মা লক্ষ্মী প্রসন্ন হন এবং সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়। এছাড়াও আর্থিক লাভের সম্ভাবনা বাড়ে। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী অমাবস্যার দিনে পূর্বপুরুষেরা পৃথিবীতে আসেন, তাই এমন দিনে আপনার পূর্বপুরুষদের পুজো করা উচিত এবং তাদের ছবির সামনে একটি প্রদীপ জ্বালানো উচিত। বিশ্বাস করা হয় যে এই প্রতিকার করলে পূর্বপুরুষেরা খুশি হন এবং তাদের আশীর্বাদ চিরকাল স্থায়ী হয় ব্যক্তির জীবনে। অশ্বত্থ গাছ পূর্বপুরুষদের আবাসস্থল বলেই মনে করা হয়। এমন পরিস্থিতিতে বৈশাখ অমাবস্যার সন্ধ্যায় অশ্বত্থ গাছের কাছে সর্ষের তেলের প্রদীপ জ্বালান, পুজো করুন এবং তাকে প্রদক্ষিণ করুন। বলা হয় যে এই উপায় করলে জীবনের সমস্ত দুঃখ, কষ্ট, ঝামেলা দূর হয়ে যায়। অমাবস্যার দিন বাড়ির উত্তর পূর্ব দিকে প্রদীপ জ্বালানো বেশি শুভ বলেই মনে করা হয়। কথিত আছে যে এই দিকে প্রদীপ জ্বালালে সিন্দুক কখনো খালি হয় না এবং ধন লাভ হয় সর্বদাই।
বৈদিক পঞ্জিকা অনুসারে বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথি আগামী সাতাশে এপ্রিল ভোর চারটে বেজে উনপঞ্চাশ মিনিটে শুরু হবে এবং অমাবস্যা তিথিটি আগামী আঠাশে এপ্রিল রাত একটায় শেষ হবে। বৈশাখী অমাবস্যা পালিত হবে আগামী সাতাশে এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে। বৈশাখী অমাবস্যায় পিতৃদোষ কাটানোর সবথেকে সহজ উপায় রয়েছে, কিন্তু জানেন কি এই পিতৃদোষ আসলে কি? জ্যোতিষশাস্ত্রে পিতৃদোষ এমন একটি অবস্থা যা কুগ্রহের প্রভাবে পূর্বপুরুষদের অপ্রাপ্ত আত্মা সন্তুষ্ট না হওয়ায় বর্তমান প্রজন্মের জীবনে নানান বাধা, দারিদ্রতা, বিবাহ বা সন্তানের সমস্যাও দেখা দেয়। বৈশাখী অমাবস্যা হলো সেই তিথি যেদিন এই পিতৃদোষ থেকে মুক্তি পাওয়ার জন্য শ্রাদ্ধ, তিলদান এবং বিশেষ পুজোর ব্যবস্থা করা হয়। বৈশাখী অমাবস্যা তিথিতে গঙ্গা বা পবিত্র নদীতে স্নান করা, পূর্বপুরুষদের উদ্দেশ্যে তিল ও জলদান, অন্ন ও বস্ত্রদান অত্যন্ত শুভ ফলদায়ক বলেই মনে করা হয়। এই দিনে পিতৃতর্পণ করলে পূর্বজ সন্তুষ্ট হন এবং পরিবারের মঙ্গল কামনা করেন। গঙ্গা স্নান ও তিলদান। পবিত্র নদীতে স্নান করে এদিন তিল, জল ও পিণ্ডদান করতে হবে। পিতৃতর্পণ ও শ্রাদ্ধ। পূর্বপুরুষদের নাম করে তর্পণ ও পিণ্ডদান করা অত্যন্ত জরুরি। গরিবদের খাদ্য ও বস্ত্রদান। ব্রাহ্মণ বা দরিদ্রদের খাওয়ানো ও বস্ত্রদান এই দিন অত্যন্ত পুণ্যদায়ক কাজ। এদিন বিশেষ মন্ত্র জপ করুন, ওম নমো ভগবতে বাসুদেবায় এবং পিতৃগণায় নমঃ। পিপল গাছে জল দিন ও প্রদীপ জ্বালান। এই কাজ করলে পিতৃদোষ হ্রাস পাবে। যাদের কুণ্ডলিতে রাহু, কেতু বা শনির প্রভাবে পিতৃদোষ রয়েছে, তারা এই দিনে বিশেষ যত্নে উপবাস পালন করে পিতৃদেবের পুজো করলে জীবনে ইতিবাচক পরিবর্তন আসতে পারে। বৈশাখী অমাবস্যা শুধু একটি তিথি নয়, এটি আত্মশুদ্ধি ও পূর্বজদের সন্তুষ্ট করার একটি গুরুত্বপূর্ণ সুযোগ। সঠিক নিয়ম ও বিশ্বাস নিয়ে এই তিথিতে পিতৃদেবের পুজো ও দান করলে জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি ও উন্নতির সম্ভাবনা অনেকটাই বেড়ে যায়। কথিত আছে, বৈশাখী অমাবস্যায় স্নান দানের বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই তিথিতে ব্রহ্ম মুহূর্ত থাকছে ভোর চারটে বেজে এগারো মিনিট থেকে ভোর চারটে বেজে একান্ন মিনিট পর্যন্ত। এরপর অভিজিৎ মুহূর্ত শুরু হচ্ছে দুপুর বারোটা বেজে বারো মিনিট থেকে দুপুর একটা বেজে তিন মিনিট পর্যন্ত। এই শুভক্ষণে স্নান দান করা অত্যন্ত শুভ ফলদায়ক বলেই মনে করা হচ্ছে। শাস্ত্রমতে এই অমাবস্যা তিথিতে স্নান দানের পাশাপাশি পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ ও পিণ্ডদান করা শুভ। এই তিথিতে তর্পণ ও পিণ্ডদান করলে পিতৃদোষের হাত থেকে মুক্তি পাওয়া যায়, পাশাপাশি পূর্বপুরুষদের আশীর্বাদও মেলে। অমাবস্যা তিথিতে পবিত্র নদীতে স্নানের পরে দরিদ্র অসহায়দের অন্ন, অর্থ, বস্ত্র ভোজন করালে অক্ষয় পুণ্য অর্জন হয়, পাশাপাশি ধন ধান্য লাভ করা যায়।
এই অমাবস্যা তিথিতে বিশেষ কিছু উপায় করার পরামর্শ দিয়ে থাকেন শাস্ত্রজ্ঞরা। বৈশাখ অমাবস্যায় ভোরবেলা স্নান করে মন্দিরে গিয়ে শ্রীবিষ্ণুর আরাধনা করা উচিত। এদিন অশ্বত্থ গাছের তলায় তিলের তেলের প্রদীপ জ্বালিয়ে এগারো বার পরিক্রমা করুন। বৈশাখী অমাবস্যায় বাড়ির প্রবেশদ্বারের বাইরে দক্ষিণ দিকে সর্ষের তেলের প্রদীপ প্রজ্বলন করুন। এই তিথিতে ঘিয়ের প্রদীপে জাফরান ও লবঙ্গ দিয়ে জ্বালালে শুভ ফল মেলে, মা লক্ষ্মী প্রসন্ন হন। বৈশাখী অমাবস্যায় ডান হাতে ফিটকিরির টুকরো নিয়ে সমস্ত ঘরে ঘুরে বেড়ান। এর ফলে নেতিবাচক শক্তি ঘরে থাকলে তার প্রভাব কেটে যাবে। বৈশাখী অমাবস্যায় লাল কাপড়ে কর্পূর বীজ রেখে মৌলি সুতো দিয়ে বেঁধে তারপর সেটি জলে প্রবাহিত করে দিন। এই তিথিতে বাড়ির ছাদে প্রদীপ প্রজ্বলিত করার পাশাপাশি অশ্বত্থ গাছেও জল নিবেদন করুন। এতে পিতৃদেব প্রসন্ন হবেন। সনাতনী বিশ্বাস মতে বৈশাখী অমাবস্যা তিথিতে শনিদেবের পুজো করা উচিত। শনিদেবের আশীর্বাদ পেতে তাকে নিবেদন করুন কালো তিল, সর্ষের তেল ও নীল ফুল, মূলত নীল অপরাজিতা। বৈশাখী অমাবস্যায় ভোরবেলা অশ্বত্থ গাছে জল দান করুন। সন্ধ্যায় অশ্বত্থ গাছের নিচে প্রদীপ প্রজ্বলন করে দিন। এই তিথিতে পিতৃপুরুষদের আশীর্বাদ লাভ করতে ব্রত উপবাস পালন করুন, তর্পণ করুন এই বিশেষ দিনে। বৈশাখী অমাবস্যায় দরিদ্রদের অন্ন, বস্ত্র, খাদ্য দান করা উচিত। পুণ্য নদীতে স্নান করুন, সূর্যদেবকে অর্ঘ্য দিন, নদীর প্রবহমান জলে নিবেদন করুন কালো তিল। এই তিথিতে হনুমানজির পুজো সম্পন্ন করুন। এতে জীবনে আসা বাধা বিঘ্ন থেকে মুক্তি পাবেন সহজেই। এদিন শনিদেবের আরতি করুন, পাঠ করুন শনি চালিসা ও স্তোত্র। বৈশাখ অমাবস্যার দিন প্রত্যেক মানুষকে স্নান করার পরে দান করতে হবে। এই মাসে স্নান ও দানের বিশেষ তাৎপর্য রয়েছে। অমাবস্যায় জল দান বিশেষ ফলদায়ক। বৈশাখ অমাবস্যা উপলক্ষে তাই জল দান করুন। জল দান করলে বিশেষ উপকার পাওয়া যায়। জল দান করার অর্থ হল তৃষ্ণার্ত মানুষকে জল খেতে দেওয়া বা তার জন্যে পানীয় জলের ব্যবস্থা করা। স্নানের পর পিতৃপুরুষদের জল নিবেদন করুন, এতে তারা প্রসন্ন হবেন এবং আশীর্বাদ করবেন। কথিত আছে যে পৈতৃক জগতে জলের অভাব আছে, তাই তাদের তৃপ্তির জন্য এদিন জল নিবেদন করা হয়ে থাকে। এটি যে না করে তার পিতৃপুরুষেরা অত্যন্ত রেগে যান সেই ব্যক্তির ওপর এবং এর ফলে পিতৃদোষের সৃষ্টি হয়। বৈশাখ অমাবস্যার দিন প্রত্যেক মানুষকে স্নান করার পরে দান করতে হবে। এই মাসে স্নান ও দানের বিশেষ তাৎপর্য রয়েছে। অমাবস্যায় জল দান বিশেষ ফলদায়ক। বৈশাখ অমাবস্যা উপলক্ষে তাই জল দান করুন। জল দান করলে বিশেষ উপকার পাওয়া যায়। জল দান করার অর্থ হল তৃষ্ণার্ত মানুষকে জল খেতে দেওয়া বা তার জন্যে পানীয় জলের ব্যবস্থা করা। স্নানের পর পিতৃপুরুষদের জল নিবেদন করুন, এতে তারা প্রসন্ন হবেন এবং আশীর্বাদ করবেন। কথিত আছে যে পৈতৃক জগতে জলের অভাব আছে, তাই তাদের তৃপ্তির জন্য এদিন জল নিবেদন করা হয়ে থাকে।
এটি যে না করে তার পিতৃপুরুষেরা অত্যন্ত রেগে যান সেই ব্যক্তির ওপর এবং এর ফলে পিতৃদোষের সৃষ্টি হয়। এই পবিত্র দিনে পশু পাখিদের জন্য খাদ্য ও জলের ব্যবস্থা করুন। গরমকালের হাত থেকে বাঁচতে কাক, কুকুর, পাখি এরা চারিদিকে জলের খোঁজ করে। তাই বৈশাখ অমাবস্যার দিনে গরু, কাক, কুকুর, পাখিদের জন্য খাবারও পর্যাপ্ত জলের ব্যবস্থা করতে পারেন। পঞ্চবলি আচারে গরু, কাক ও কুকুরকে স্থান দেওয়া হয়েছিল। শস্য ও জলে সন্তুষ্ট হলে পিতৃপুরুষেরাও খুশি হন। বিশ্বাস করা হয় যে পূর্বপুরুষেরা এই প্রাণীদের মাধ্যমেই খাদ্য ও জল গ্রহণ করে থাকেন। হিন্দু ধর্ম মতে পূর্বপুরুষদের দেবতা হলেন যমরাজ। বৈশাখ অমাবস্যার দিনে তাই যমরাজের পুজো করা উচিত, কারণ যমরাজ খুশিতে থাকলে পূর্বপুরুষদের মোক্ষ প্রদান করেন, না হলে পিতৃপুরুষেরা পিতৃজগতেই থেকে যান এবং তারা মোক্ষ লাভ করতে পারেন না। বৈশাখ অমাবস্যার দিনে পূর্বপুরুষদের খুশি করতে পুজোর সময় পিতৃস্তোত্র পাঠ করতে হবে। এদিনে শ্রীমদ্ ভাগবত কথা শ্রবণ করতে হয়। ভাগবত কথা শ্রবণ করলে পিতৃদোষের হাত থেকে মুক্তি মেলে। বৈশাখ অমাবস্যায় ভগবান শ্রীবিষ্ণুর উপাসনা করুন। পিতৃদোষের হাত থেকে মুক্তির জন্য বিষ্ণুর কাছে প্রার্থনা করুন। বৈশাখ অমাবস্যা উপলক্ষে পূর্বপুরুষদের উদ্দেশ্যে দান করা উচিত। বিশেষ করে সামর্থ্য অনুযায়ী এদিন সাদা কাপড়, বিছানা, গরুর দুধ থেকে তৈরি হওয়া ঘি, গরু বা বংশধর, খাদ্যশস্য, জমি, সোনা, গুড়, লবণ, ছাতা ইত্যাদি দান করতে পারেন। আজ এ পর্যন্তই। তাহলে বন্ধুরা, দু হাজার পঁচিশ সালে বৈশাখ অমাবস্যা কবে পালিত হতে চলেছে তার পূর্ণাঙ্গ সময়সূচি, অমাবস্যা তিথি কখন শুরু হচ্ছে, কখন শেষ হচ্ছে, এই অমাবস্যার গুরুত্ব, মাহাত্ম্য, তাৎপর্য, পিতৃদোষের হাত থেকে মুক্তির উপায়, এদিনের দান, জলদান এ সম্পর্কে জানতে পেরে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন Ajanar pothe।